Good morning to all of my family members. 6টা 10 বাজছে। অর্পিকে এইমাত্র ফোন করেছিলাম, ফোনটা ধরেনি, মনে হয় রেস্ট নিচ্ছে, হয়তো একটু বেলাতে বেরোবে ওরা। ওরা শিলিগুড়িতে আছে। Good morning.
Good morning.
বাহ, বাটার মিল্কটা আমি ভুলে গিয়েছিলাম, বের করে রাখো। জয় মা বড় মা, জয় মা বড় মা, জয় মা বড় মা। যাই, একটু মর্নিং ওয়াকটা করে আসি। 6টা 20-তে বেরিয়েছি, এখন বাজে 6টা 45, 25 মিনিট লাগলো। কালকে সারাদিন হাঁটিনি, সন্ধ্যের সময় বেরিয়েছিলাম। গত 2-3 দিন ধরেই মনটা ভীষণ ভার হয়ে আছে, করছি সবই, কিন্তু কিছুই ভালো লাগছে না। কম্পিউটার শরীরটা খারাপ চলছে, অনেক দিন ধরেই চলে। আমি বলি শরীরে যত্ন নাও, শরীরে যত্ন নাও। যাই হোক, চেষ্টা করে শরীর থাকতে প্রবলেম আসবে, তার জন্য চিকিৎসা ব্যবস্থা তো আছেই। আর ওরা যে জায়গায় আছে সেখানে তো নিশ্চিন্ত জায়গা, আশা করি সব ঠিক হয়ে যাবে। তারপরে আবার এই এদের এই জার্নিটা নিয়েও একটু চিন্তার মধ্যে ছিলাম। যাই হোক, কালকে ওরা ঠিকঠাক মতন শিলিগুড়ি পৌঁছে গেছে। আজকে সকালবেলায় গ্যাংটকের উদ্দেশ্যে বেরোবে, পাহাড়ের রাস্তা প্রথম যাচ্ছে। চিন্তা তো আমার একটু হচ্ছেই, বড় মার কৃপায় আশা করি সব ঠিকঠাকই থাকবে। এই ট্রিপটাতে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু রিস্ক নিলাম না। কোনো কারণে আমার যদি শারীরিক কোনো প্রবলেম হয়, তাহলে পুরো ট্রিপটাই মার খেয়ে যাবে। কম্পিউটার আসছে ওই সময় যদি একটা ফ্যামিলি ট্রিপ হয়, এবারে জানি না সুমনরা সেই সময় কতটা কী ব্যস্ত থাকবে না থাকবে। যাই হোক, কম্পিউটার তো আসবেই, ওরা তো যাবেই, ওদের সঙ্গে তখন বেরিয়ে যাব। আর সুমনরা যদি সেই সময় সময় করে বেরোতে পারে, তাহলে তো আর কোনো কথাই নেই, সব একসঙ্গে হয়ে হয়ে করতে করতে ওইদিকেই যাবো, নর্থ বেঙ্গলেই যাবো। আমার নর্থ বেঙ্গল সবসময়। চলে এলাম হসপিটাল মোড়, এইটাই হবে, এইটা বা পেছনেরটা হবে না, তা তো নয়, এটাও নয়। হ্যাঁ, এই যে ব্যাক স্টেপ দিচ্ছে বন্ধু। চলো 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 চলো, ব্যাকিং চলো, চলো চলো, ব্যাকিং চলো, চলো, আমিও ব্যাকে যাই, চল। আমরা এখন ব্যাক স্টেপ দিচ্ছি। বাবা, ভালোই স্পিড বাড়িয়েছো।
এটা কমই রে, স্পিডে দি নাই তো।
ও, স্পিডে দাও নাই? আচ্ছা আচ্ছা। আজকে আমার শরীরটা একটু নড়বড়ে হয়ে গেছে, কালকে সারাদিন হাঁটি নাই। তুমি ব্যাক স্টেপ দেবে দাও, আমি দিচ্ছি, চলো।
এখন হাঁটাটা ঠিক হয়েছে না?
হ্যাঁ, অনেক ঠিক আছে।
ঠিক বলেছিলি।
7:30, যাক খুব একটা লেট হয়নি। 6:20-তে বেরিয়েছি, 1 ঘন্টা 10 মিনিট। ধীরে গেছি, ধীরে হেঁটেছি, কিন্তু স্টেডি ছিলাম। একই স্টেপে হেঁটে গেছি, হেঁটে এসেছি। 10 মিনিট দেরি, তবে আজকে তো একটু বেশি গিয়েছিলাম, রাস্তাটা কভার করেছিলাম। 10:25, স্নান করে রেডি হয়ে গেলাম। এবারে গিয়ে ব্রেকফাস্টটা সারি। হয়েছে? হুম, বেশ, দিয়ে দাও। নিয়ে ও মুনমুন আসে না, ওখানটা ঝাড় দিলে এই শতরঞ্জিটা ওখানটা পেতে দিস. 9:35, এই ব্রেকফাস্ট রেডি। বেদানা, আপেল, মৌসম্বি আর রুটি। আজকে আর ঘি দাও নাই নাকি? আচ্ছা, ডবটা খেয়ে নি, তারপরে দেবি। এই কী হয়েছে?
ফর্ম ফিল ফর্মগুলো এই সেই ফর্মগুলো ফিল আপ করছে ঘরে ঘরে।
হুম, হ্যাঁ, ও ঘরে ঘরে দিয়ে ফিল আপ করে দিয়েছ?
হ্যাঁ, কালকে দাদা একটা করে দিয়েছে, আর আমি দুটো মায়ের বাবাটা করে দিয়ে এলাম।
ও বাহ,
আমার এইখানে নেই, আমার ওইখানে
তোমার কোথায়?
শ্বশুরবাড়ি।
শ্বশুরবাড়িতে।
ওই তো শ্বশুর মশাই করে দেবে। হুম,
শ্বশুরমশাই করে দেবে না, কেউ করে দেবে।
না করলে আর কি করবে, পাঠিয়ে দেবে বিদেশে চলে যাবি, বাংলাদেশে চল, পাকিস্তানে চলে যাবি।
না না, এমনি তো এত কিছু নয় গো,
হুম, অত কিছু নাই, কিছুই নাই,
কিন্তু আমাদের এদিকটা এই পাশটা পুরো ফাঁকা হয়ে গিয়েছে।
ফাঁকা হয়ে গেছে। হুম, হলো কাজ।
কাজ হলো, দেখা হলো, তোমার তো এখন হয় নাই বলে এই ঢুকলাম।
হুম
আমি বার করছি, তুমি আমার, আমি তখন তোকে যাচ্ছি, কিন্তু এরপর বলবে সেটা একদম ফোন করছি, আমি দেখিনি ক্যামেরা আছে তো, সত্যি কথা বলো, খুঁজে পেয়েছো?
হুম হুম,
বলছে না না খুঁজে আছে, আছে খুঁজে পেয়েছি। আমি বার করে করে দিয়ে তোমার ফোন করছি, এসে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আমি
আচ্ছা।
এই মুনমুন, ক্যামেরাটা ধরবি, আয়। বড়া খাবি? খাবি? গান্দালি পাতা বড়া, গান্দালি পাতা বড়া। মূলো শাক, মূলো শাক ভাজা হবে, আর গান্দালি পাতা বড়া ঝোল হবে, আর ডিমের অমলেট। আজকে আর কিছু না। গরম গরম চা আর গরম গরম গাঁদালি পাতার বড়া। ম্যানেজার কাকু এসছে আর মিন্টু কাকু এসছে। চলুন।
নেওয়া হয়েছে তো
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে।
সব ঠিক আছে।
ইয়ে দিলে
এই তো মাল এসে গেছে। থেকে এসেছিল। আমি নিচে আবার গেলাম। ওই না, ও গলা পেলাম।
ম্যানেজার বললো।
আমি বলছি গলা পেলাম, আমি নিচে গিয়ে দেখলাম বলি বাড়ি পালিয়ে গেছে। এরে বাবা রে, সেই ইয়ে গেন্দালি পাতা।
গেন্দালি পাতার বড়া।
হ্যাঁ, পাল পাল পাল, এই তো, ও তোমার জল আলাদা, এই আলাদা, আলাদা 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 আলাদা।
এই জল নাই, জল নাই, জল নাই, এক গ্লাস জল গেন্দালি পাতার বড়া।
গেন্দালি পাতা কই ম্যানেজার?
ম্যানেজারবাবু, আজ গেন্দালি পাতার বড়ার ঝোল, পেট পরিষ্কার হয়ে যাবে একবারে।
নিম পাতা খেতে হবে আর
নিম পাতাও হচ্ছে।
আমি আবার নিচে গেলাম ডাক্তার, আমি আবার নিচে গিয়েছিলাম ডাক্তার তোমাকে আবার।
না না, নিম আমি আজকে শোনো, আমি আজকে পূর্ণিমাকে বলে দিয়েছি নিম পাতা নিয়ে এসে নিম পাতা বেটে একদম ইয়ে করে, এবারে কিছুটা নিম পাতা ওই নারকেল তেলের সঙ্গে মিশিয়ে একটা পেস্টের মতন করে ওইটা গায়ে মাখবে।
কাকু খাবারটা দিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, একটা কাজ সমস্যা না।
হ্যাঁ বলছি নিম পাতাটা পাইনি, মানে অনেকটা দূরে।
ও গাছটার ওই ডালগুলো এদিকে নাই, তাহলে কি হবে?
না
দরকার তো, এই দেখেছিস কি অবস্থা হচ্ছে তো।
আমি নিয়ে আসবো বিকাল ওই দিক থেকে।
কলা পুকুরের ধারে ধারে কোনো ছোট নিম গাছ নাই? ছোট, হ্যাঁ, তাও একটা লাঠি
ওই তো ওই দিকে আছে, কান্দরের ওই দিকে।
আমি এনে দেবো,
নিয়ে
হ্যাঁ
ওই দিকে নিয়ে আসবো।
হ্যাঁ আমি এনে দেবো,
তাহলে ভিজিয়ে রাখতে হবে,
ওই তো মুনমুন নিয়ে আসবো।
হুম
আর না হলে ভিজা কাপড়ে জড়িয়ে রাখতে হবে।
আমাদের ওইদিকে আছে।
হুম হুম।
কাকু কলা পাতা বড়া খাও, কলা পাতা আমাদের
হ্যাঁ আমি সব খাই, আমার খাওয়ার কোনো ব্যাপার নেই, তোরা যা খাস। এটা কি পেঁয়াজ শাক নাকি?
শাক না, মূলো শাক সব মিক্স করা।
তাহলে না,
মূলোর শাক খারাপ না তো, ভালো।
দারুণ লাগে আমার মূলো শাক।
মূলোর শাক দারুণ।
মূলো শাক আর এই যে বড়া, গাঁদালি পাতার বড়া ঝোল
এই বড়ার
ঝোল
আর ডিমের অমলেট।
ডিমের অমলেট
অমলেট।
হ্যাঁ রাখতে বেশ, তোমরা খেয়ে নাও বা।
দারুণ।
আমাদের আর লাগবে কিছু? ম্যানেজারবাবু কিছু লাগবে?
কাকু লাগতে পারে, কাকু লাগতে পারে।
হ্যাঁ, ও কাকু লাগতে পারে, ও তুমি বুঝতে পারবে। খাওয়া দাওয়া হয়ে গেল, ম্যানেজারগুলো মোটামুটি কমপ্লিট।
হ্যাঁ, একদম পরিষ্কার, দারুণ।
কেমন খেলে?
হ্যাঁ হ্যাঁ,
আমার তো এখন আর মাছ ফাছ মাংস টাংস আর মনে হচ্ছে, মাছ মাংস মনে হচ্ছে ছেড়েই দেবো না, এটাই ভাবছি।
না কাঁটা ফাটা বাঁচা ঝামেলা। হ্যাঁ, এর মতো জিনিস নেই।
হ্যাঁ, কালকেও খেলাম নিরামিষ, পরশু দিন তো শনিবার ছিল, একাদশী ছিল, আজকেও নিরামিষ।
হ্যাঁ।
যাই হোক, অমলেট একটা করে দিল, খেলাম, ভালোই লাগলো বেশ।
সুন্দর। তুমি এখন তাহলে বেরিয়ে যাবে নাকি? মেয়েবাবু, তুমি কি চলে যাবে এখন?
হ্যাঁ। হ্যাঁ, আমি না গেলে ওই দোকান যে তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, বাড়ি যাবো, বাড়ি থেকে এবার।
আচ্ছা ঠিক আছে, আজকে ওই সন্ধ্যের সময় ইয়েতে যাবো, পাড়াতে যাবো।
হ্যাঁ ঠিক আছে, তুই এখন বস একটু, তাহলে এটা দিয়ে রাখলাম 200 টাকা।
হ্যাঁ আমি একটু পরে যাবো। ও আচ্ছা, ছিল খুচরো।
ওই ইয়ের টাকা থেকেই নিয়ে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই সাদা জামাটা একটু ভাঁজ করে রেখে এটা পরবো বলে নিলাম, বিশাল ঢোড়া হচ্ছে। আগের জামা না। হ্যাঁ
হ্যাঁ, বিকালে মানে রাতে আনবে বা সকালে নিয়ে আসবে।
আচ্ছা বেশ বেশ ঠিক আছে। তোমরা কি আসতে একটু দেরি করলে? আজ কিন্তু নিজে নিজেই একটা ড্রপ নিলাম, তারপরে যে পূর্ণিমা আর একটা ড্রপ দিল। বেশ আমি বেরোলাম।
মামলাটা
ও মাফলারটা দে। লালটু কোথায় গো? ও বাথরুমে। বলছি ছোট চিকেন আছে? ছোট দেখে তাহলে এটা ড্রেস করিয়ে দাও। দেখি পূর্ণিমাকে বলে দিই। এ পূর্ণিমা এদিকে আয়।
এই যে আমার দিকে রয়েছে
ও জানলায় আছো, দাঁড়াও।
শর্টকাটে।
বলছি ওই একটা ছোট চিকেন নিয়ে করে দিচ্ছে, ড্রেস করে দিচ্ছে, একটু ওই স্যুপ টাইপের করে দিবি। হ্যাঁ গাজর আর পেঁপে দিয়ে স্যুপ টাইপের করে দে, আর রুটি করে দে। আরে তোমাদের তো আজকে এখানে বসার কথা নয়। চলো চলো, আবার কি আসবে?
কীর্তন না হলে দেখা করে আমরা তো
কীর্তন শুরু হয়ে গেছে তো, দেখা করে চলে আসবো তো আমরা। এই তো চলছে কীর্তন। যাই হোক চল ঘুরে চলে আসি। হাজিরা, হ্যাঁ হাজিরাটা দিয়ে চলে আসি। হাজিরাটা দিয়ে ওইদিকে রাউন্ড দিয়ে চলে আসবো। কি হলো প্রচার?
হ্যাঁ, প্রচার হচ্ছে, এটা আমার জানা ছিল না।
আসল দর্শক শ্রোতা সেই দেরি করেছে।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধু, কালকে পরশু দিন যাচ্ছিলাম, তুমি ছিলে না। তারপরে কালকে ছিলে, কালকে আর আসি নাই, দেখলাম একদিন রেস্ট নাও। আজকে আসবো ভেবেছিলাম, আজকে আবার তুমি এখানে আসবে আমি শুনেছি, কিন্তু আমার লেট হয়ে গেছে। যাক ভালোই হলো। কেমন? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে।
ঠিক আছে। টান দিয়া দেখছো গলা।
বসবেন তো না, আপনি হাঁটবেন। হাঁটবো হাঁটবো, বসা যাবে না, হেঁটে বেড়াও।
জয় মা। বেশ ভালো লাগে পরিবেশটা, সুন্দর ছোট্টর মধ্যে
ধরে রেখেছে বিশাল ব্যাপার, ধরে রাখা।
ধরে রেখেছে। হ্যাঁ, কত বছর ধরে, হ্যাঁ ধরে রেখে সোজা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ধরে রেখেছে ভক্তি।
কত সব রহিস সব চলে গেল, ও ধরে রাখা ভক্তির জোরে।
ধর মনসা পুজো, ধরম পুজো, এগুলো অনেক বন্ধ হয়ে গেছে, কার্তিক পুজো, ফার্তিক পুজো, কিন্তু মায়ের পুজো যে করেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের পুজো একবার ইয়ে হয়ে গেলে জেনারেলি বন্ধ হয় না।
এটা আদি, মা তো আদি শক্তি, এই শক্তি দেখেই তো সব শক্তি।
হুম হুম
ওই ইয়ে লাইটটা কালকে কালকে লাগাবে লাইট।
হুম। কবে পুজো তোমার? পরশু দিন।
হ্যাঁ, করতে হতো আজকের দিনে। সংক্রান্তি পেরোনো যায় না, এই যে নিয়মটা, এই ধারাটা, সংক্রান্তি পেরোনো যায় না।
হুম হুম
আপনি 5 দিন ব্যাপী করুন, 25 তারিখ থেকে 30 তারিখ করুন, কিন্তু 30 এক হয় না, অজ্ঞানে কোথাও হয় না।
হুম।
কালকে
বাড়ি বাড়ি বলতে যেতে পারি না।
না না না, ঠিক আছে, আসবো।
হ্যাঁ, এই পুজোটা এখন বজায় রেখেছি, হচ্ছে,
সম্ভব না, তুমি ধরে রেখেছো।
হুম হুম।
যতদিন পারি করি, যতদিন মা করাবে ততদিন করি।
হ্যাঁ হ্যাঁ, করো করো করো। হ্যাঁ হ্যাঁ, ও ঠিক চলে যাবে। কবেকার পুজো? আজকের পুজো?
50 বছর এবছর, এই বছর 50।
তাহলে 50 বছর হয়ে গেল তাহলে। বেশ, ঠিক আছে, আসবো আসবো। বেশ, 8টা বাজে 2, এসো।
ওরা কি দেখায়?
হয়ে গেছে। মহাগুরু, এই মহাপ্রভু, মহাপ্রভুজি, হ্যাঁ, আমাদের সকলের প্রভু তুমি, তোমার আশীর্বাদেই আমরা এগিয়ে
মহাপ্রভু
চা পর্ব হয়ে গেল আমাদের।
চলেছি। চা পর্ব হয়ে গেছে, 8টা বাজে।
8টা বাজে, 8টা বাজে নেই,
আর উপরের হেসেলের খবরটা নিয়েছ?
না উপরে যায়নি।
দুদিন তিন দিন ধরে নিরামিষ খেয়ে খেয়ে, হ্যাঁ, মহাপ্রভুকে নিয়ে বললাম একটু স্যুপ কর, চিকেন স্যুপ আর রুটি।
দিয়ে আর কিছু ভালো নেই দিয়ে দিয়ে চলবে না। চিকেন কষা হলে ঠিক ছিল, চলবে না।
না, কষা মশা নাই। হ্যাঁ হ্যাঁ,
Good night.
ওকে। কই হয়ে গেছে? না, চিকেন স্যুপ আর দুধ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আজকে 5:45টায় বেরোলাম মনে হয় নাকি?
হ্যাঁ।
ওই চায়ের দোকানে গিয়ে মিনিট 10-15 বসেছি, আর বসি নাই কোথাও। ওই কীর্তন শুনছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিছুক্ষণ থাকলাম আর হেঁটে চলে বেড়ালাম।
হুম হুম। ভালো।
যাই হোক, আজকে রাতের খাবারে রুটি আর চিকেন স্যুপ হচ্ছে। গাজর বানিয়ে দিই তো, বাহ।
হ্যাঁ।
আর এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।